সুন্নতকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে অমান্য করে অপমাননা করে বাংলার তাও জনতা মেনে নেবে না কিছুদিন আগে একটা ইস্যুকে কেন্দ্র করে আমি এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম তা হলো নরাদম সাকিব খান সে আল্লাহর নবীর সুন্নত পাগরি মাথায় দিয়ে সে অশ্লীল সিনেমা করেছে এটা কিন্তু জাতির বিবেকের কাছে সবচেয়ে ঘৃণিত কাজ আরেকটি সংবাদ দুঃসংবাদ এটা ভরাক্রান্ত হৃদয় নিয়ে কথাটা বলতেই হচ্ছে তা হলো আমার দেশের ছেলেরা টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট খেলেছে আমি খেলাটাকে প্রমোট করার উদ্দেশ্যে আমি বলতেছিলাম আমার দেশের ছেলেরা নাকি দাঁড়িয়ে রাখার কারণে তাদের খেলায় নাকি ফেল করে এসেছে তারা খেলায় নাকি বিজয়ী হয় নাকি দাঁড়িয়ে রাখলে নাকি মানুষদেরকে খবিষের মতন লাগে আস্ত কত বড় জেহালাত কথা কত বড় মারাত্মক একটি কথা বলেছে যেখানে বাংলাদেশের জনগণ শতকরায় নব্বই শতাংশ হলো মুসলমান বাংলাদেশের জনগণ নব্বই শতাংশ মুসলমান আর নব্বই শতাংশ মুসলমানের বুকের উপর দাঁড়ায় বিরোধী কথা বলল বিরোধী কথা সবচেয়ে আফসোস হয় আমার দেশে যদি ইসলামী হুকমাত যদি কায়েম থাকত আল্লাহর নবীর সুন্নতকে অপমাননা করার দায়ে তাকে চূড়ান্ত শাস্তি দেওয়া হতো চূড়ান্ত শাস্তি দেওয়া হতো ক্রিকেট তারকারা বেশ কয়েকজন তারা দাড়ি রেখেছে মুসলমান সে যেই হোক না কেন তার মুখে দাড়ি থাকবে এটি হলো শোভনীয় যে মুসলমানের মুখে দাড়ি নেই দাড়ি রাখবে না বুঝবেন ও হলো ফাসেক ও ফাসেক আর কোন ইবাদত আল্লাহ পাক গ্রহণ করবেন না কারণ দাড়িটা হলো বিশ্ব নবীর আর যে ব্যক্তি সুন্নতকে অবহেলা করবে অবজ্ঞা করবে ওই ব্যক্তিটি ফাসেকে পরিণত হয়ে যাবে একজন অভিনেতা সে পরিশেষে একটা কথাই বারবার উল্লেখ করে বলছে যে আমার দেশের ক্রিকেট তারকারা তাদের খেলার পজিশন খুবই ভালো কিন্তু তাদের মুখে দাঁড়িয়ে রেখেছে দাঁড়িয়ে রাখার কারণে তারা বিজয়ী হতে পারেনি আর তাদের মুখে দাঁড়িয়ে দেখলে মনে হয় খবিশ খবিশ লাগে আস্তাক ফির আজিম এই কথাটা এই কথাটা বলল চলচ্চিত্রর একজন চলচ্চিত্রর একজন ব্যক্তি তার নাম হলো অদূত অদূত সে নাট্যকার সে একজন নাটক করে এমন একজন ব্যক্তি পরিচিত মুখ বাংলাদেশের পরিচিত মুখ সবাই তাকে চেনে এই ব্যক্তিটি শূন্য বিরোধী যখন কথা বলেছে তখন মুসলমানদের কলিজে আঘাত লেগেছে মুসলমানের কলিজে আঘাত লেগেছে সে কেমনে আমার নবীর শূন্যতকে অবজ্ঞা করে অবহেলা করে কথা বলল। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করি প্রশাসনের কাছে আমাদের আবেদন যে ব্যক্তিটা আমার নবীর সুন্নত কিনে অবজ্ঞা করলো অবহেলা করলো আমার রসুল উল্লাহর সুন্নত দাড়ি আমার রসুল উল্লাহর সুন্নত মাথায় পাগড়ি এই পাগড়ি আর দাড়ি নিয়ে যারা অপমান অপদস্ত করলো হ্যায় প্রতিপন্ন করলো এমনকি কি খবিশ মানে হলো ইবলিস ইবলিস খবিশ হলো ইবলিসের একটা বংশ এই খবিশ হিসেবে উপাধি দিয়েছে তাকে ধরে আইনের আওতায় আনা হোক ধর্মীয় ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার মামলায় তাকে গ্রেপ্তার করা হোক আর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক কেন সে দাঁড়ি কিনে অবজ্ঞা করলো কেন সে দাঁড়ি কিনে অবজ্ঞা করলো আমরা চাই এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক আপনারা কী বলেন আমরা চাই সবার দাবি বাংলার তবুদি জনতার দাবি গোটা বিশ্বের মুসলমানের দাবি যে ব্যক্তি দাঁড়ি কিনে অবজ্ঞা করলো অবহেলা করলো তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যদি শাস্তি না দেওয়া হয় তাহলে রসুল্লার সাথে আমাদের রসুলুল্লাহর সাথে আমাদের যেই একটা সম্পর্ক এই সম্পর্কের ফাটল ধরে যাবে কারণ আমরা মুসলমান আমাদের দাবি আমাদের কলিজা আমাদের মাথার তাস নবী মোহাম্মদ সাল্লারিয়াসাল্লাম যেমন তার প্রত্যেকটি সুন্নত প্রত্যেকটি কর্ম প্রত্যেকটি আদর্শ ঠিক ততরূপভাবে আমাদের কলিজা আমাদের মাথার তাস দাড়ি এবং সুন্নতকে নিয়ে কেউ যেন অবহেলা অবজ্ঞা যেন না করে পরবর্তীতে যেন পরবর্তী প্রজন্ম যেন জানতে পারে যে শূন্য নিয়ে যদি কোনো ব্যক্তি অপমানজনক কথা বলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে সে কখনো শূন্য বিরোধী কথা বলবে না কিন্তু এখনও পর্যন্ত আমরা এর বিচার পাচ্ছি না আমরা চূড়ান্ত দাবি করি কারণ শূন্য হলো আমাদের মাথার তাস রসুল বলেন যে ব্যক্তি আমার শূন্যতকে অনুসরণ অনুকরণ করবে সে ব্যক্তি যেন সরাসরি আল্লাপের অনুগত করল আল্লাহ যে ব্যক্তি আমার এর্তবা করবে আমার নবীর সুন্নতকে যারা অনুসরণ অনুকরণ করবে তারা যেন প্রকৃতপক্ষে আমি আল্লাহকে অনুগত্য করলো আমি আল্লাহর অনুসরণ করলো আর যে ব্যক্তি রসুল্লাহ সুন্নত অবহেলা অবজ্ঞা করলো সে সরাসরি আল্লাহর ও অনুগত্য করলো না আল্লাহর সঙ্গে সরাসরি যুদ্ধে সে লিপ্ত হয়ে গেল এই যে অতুত যে কথাটা বললো দাঁড়িয়ে রাখলেই দাঁড়ি রাখলে কি খবিস খবিসের মতো দেখা যায় আস্ত আফ ফিল্লাহ ইলাজি কত বড় যেখানা পূর্ণ কথা দাঁড়িকে খবিসের সাথে তুলনা করেছে অথচ একটাবার লক্ষ্য করে দেখেন দাঁড়িকে কত সুন্দর দেখা যায় একজন মানুষ যদি দাড়ি রাখে সে কালো হোক কতাচার হোক কুৎসিত হোক সে যদি দাড়ি রাখে কত সুন্দর তাকে দেখা যায় কারণ নবীর সুন্নত যে ব্যক্তির ভিতর থাকবে ওই ব্যক্তিটাকেই সুন্দর লাগবে আর যে ব্যক্তির ভিতরে সুন্নত নবীর সুন্নত থাকবে না সে যত বড় সুন্দরী হোক না কেন চামড়া ফর্সা হোক না কেন ধলা হোক না কেন তাকে তেমন সুন্দর লাগবে না কেন লাগবে না কারণ রসুল্লার শূন্য তার ভিতর নাই আল্লাহ আখরফ বলার আমিন এ ব্যাপারে বলেছিল রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানাম তোমাদের পৃথিবীতে যা কিছু প্রয়োজন নবীজির আদর্শের মধ্যে সব রয়ে গেছে আল্লাহর নবীজির আদর্শের মধ্যে সব রয়ে গেছে নবীজির সুন্নাত যদি কোনো ব্যক্তি ইত্তেবা করে অনুসরণ করে ওই ব্যক্তিটির সফলকাম হবে এই দুনিয়ায় কেন আপনি নবীর সুন্নাত অনুসরণ করবেন না আল্লাহ পাক রব্বুল বারবার বলেছে যদি কোনো ব্যক্তি নবীর কে ইত্তেবা করে আল্লাহস ওয়াহানা তালা তাকে সফলতা দিবেন কেমন সফলতা তার জিন্দগির সমস্ত গুনা আল্লামা করে দেবে অয়ো এংকুমতুমতু হাই বোন আল্লাহ ফেত্তে বেউনী এ হবি বুকুমল্লম ওয়াইয়া গো ফিরিল কুমদুনো বকুম নবী আপনি বলে দিন যারা আপনাকে অনুসরণ করবে আপনি বলেন আমি রসুলকে যারা অনুসরণ করবে অনুকরণ করবে আল্লাহ তারা জিন্দিগির সমস্ত গুনা খাতা মাফ করে দিবি আল্লাহ ভালোবাসবে করে আর আল্লাহর পাওয়ার যারা করবে তাদের জিন্দিগির সমস্ত গুনা খাতা মাফ করে দিবে রসুলকে কেন অনুসরণ করবেন কেন রসুল্লাহকে আদর্শ হিসেবে মানবেন আল্লাহ আল্লাপা আক্রবানি বলে অনবী আপনার চরিত্র আপনার আদর্শ পৃথিবীর কোন মানুষের মধ্যে নাই আপনার চরিত্র সর্বপেক্ষায় উৎকৃষ্ট চরিত্র আপনার চরিত্র সর্বপেক্ষায় উত্তম রসুল্লার চরিত্রের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ নিজে আল্লাহর একটা নাম আউজিম আউজিম শব্দটি বিশ্ববাবির চরিত্রের ক্ষেত্রে খেতে করলেন আল্লাহর কেন অনুসরণ করবে আমরা যখন বারজখবাসী হয়ে যাব কবরবাসী হয়ে যাব কবরের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা একজন ফেরেশতা পাঠাবেন মুনকার নাকি ফেরেশতা চলে আসবে আল্লাহ রাব্বুল আমীন ওই মুনকার নাকি ফেরেস্তাকে পাঠায় দিবেন ফেরেশতা আসবে এবার প্রশ্ন করতে থাকবে মার রব্বুকা ও মান দ্বিনুকা ও মান তিনটা প্রশ্ন করবেন তিনটা প্রশ্নের ভিতর এক নাম্বার হবে তোমার রবকে তোমার দিন কি ছিল আর তিন নাম্বার প্রশ্ন করবে আমার নাবি উকে তোমার নবীকে ছিল অথবা মানহাজার জনুন তোমার এই ব্যক্তিটাকে তুমি চেনো নাকি রসুল্লাহকে নিয়ে আসবে কবরের ভিতরে রসুল্লাহকে নিয়ে আসবে অথবা কার আদর্শ তুমি গ্রহণ করেছ লেডিল কালমার্স মাউসেতুন নাকি ওই দাড়ি ছাটা দাড়ি নাই মুসনাই মাথায় টুপি না তুমি কাকে অনুসরণ করেছ আহারে মুসলমান ধিক্কার জানাই ওই সমস্ত মুসলমানদেরকে যারা বিশ্ব নবীর আদর্শ এখনো পর্যন্ত গ্রহণ করে না বরং গ্রহণ যারা করেছে তাদের বিরুদ্ধে কথা বলে ওই সমস্ত ব্যক্তির উপরে ধিক্কার ওই ব্যক্তি ওই সমস্ত ব্যক্তিদের উপর ধিক্কার যারা রসুল্লাহর শূন্য বিরোধী কথা বলে রসুল্লাহর শূন্য বিরোধী কাজকর্ম করে এমনকি তারা শত্রুতাও করে চলে যাচ্ছে সুন্নাত অপমরনা করলে আমরা মেনে নেব না তাওহীদের জন্য তো মেনে নেবে না অনিত বিলম্বে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই আকুল আবেদন এই অদুদকে গ্রেফতার করা হোক ধর্মীয় অনুভূতি দગા দানার কারণে তাকে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক পরবর্তীতে কেউ যেন রাসূলুল্লাহর সুন্নাহ নিয়ে যেন কেউ কথা না বলতে পারে